দাদু ভাই প্লিজ প্লিজ আমাকে জ্ঞান দিতে এসো না। তোমার এই জ্ঞানগুলো না আমার জীবনে কোনো কাজে আসবে না, সেটা বুঝতে পারছো? আমি তো কোনোদিনও ভাবিনি যে আমাকে পুলিশের রুলের গুঁতো খেতে হবে, আমায় লকআপে থাকতে হবে দিনের পর দিন, লোকেরা রাস্তায় আমায় খুনি বলে হিউমিলেট করবে, আমি ভাবিনি মা। আমার সেই প্রেমিকা যাকে আমি প্রাণের থেকে বেশি ভালোবেসেছিলাম, সে কোর্টে গিয়ে দাঁড়াবে তার স্বামীর খুনিকে দেখার জন্য। আর বুঝতে পারছো, যদি আমি আমি খুনি প্রমাণিত হই, সে আমার জন্য সাজা চাইবে। বিশ্বাস করো দাদু ভাই, আমি কোনোদিন ভাবিনি এগুলো আমার সাথে হবে। আমি এখন একটা অন্য পৃথিবীতে বাস করছি, তোমাকে আগেও বলেছি। ওই পৃথিবীর সাথে তোমার পৃথিবী কোনোদিন মিলবে না মা, না মিলবে না, আমি আমি বলছি মিলবে না। প্লিজ আমায় জ্ঞান দিতে এসো না, হাত জোর করছি তোমার কাছে, না জ্ঞান দিও না আমাকে, কিচ্ছু দরকার নেই আমার।
শোন না ডিঙ্কা,
না ঠিক আছে
ডিঙ্কা, ডিঙ্কা, আমার আমার কথা শোন না। ও ডিঙ্কা, কি হবে, কি হবে আমার ডিঙ্কার?
আন্টি, আন্টি কিচ্ছু হবে না, তুমি শুধু একটু ধৈর্য ধরো। আমি কিন্তু সত্যি তোমাদের পাশে আছি, স্ট্রংলি তোমাদের পাশে আছি আমি।
ও যেভাবে তোমাকে অপমান করছে, তুমি তারপরেও আমাদের বাড়িতে আসবে?
তুমি কিছু মনে করো না, ও তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, বুঝতে পারছো তো ওর মনের অবস্থাটা এখন কেমন?
না আন্টি, আমি কিছু মনে করিনি। আসলে ভালোবাসি তো ওকে, আর কাউকে ভালোবাসলে না তার মন্দ দিকটা চোখে পড়ে না, তাই আমি ওর খারাপ দিকগুলো চোখে দেখতেই পাচ্ছি না, খারাপ ব্যবহারগুলো। এটাই তো নিয়ম। তবে আন্টি, ওর ওর খারাপ ব্যবহারের সামনে কিন্তু কুকড়ে গেলে চলবে না, জোর গলায় প্রতিবাদ করতে হবে। ওকে বোঝাতে হবে যে ও কিছু হারায়নি, ও যেগুলো ভাবছে যেগুলো বলছে সবকিছু কিন্তু সত্যি না। আর ওকে একদম প্যাম্পার করবে না আন্টি, একদম প্যাম্পার করবে না।
ও মায়ের সাথে কি খারাপ ব্যবহার করছে। ছোটদা ভাই কোনো দিন এরম করেনি, কোনো দিন না।
চল বাবা, বাড়ি চল, চল।
মা, আমার সাথে এসব আদিক্ষেতা করো না, আমার এসব আদিক্ষেতা আর একদম ভালো লাগে না।
আমার সন্তানদের জীবনে কোনো অন্যায় আসবে না, কোনো অপরাধ আসবে না।
প্লিজ মা, প্রচন্ড হাসি পাচ্ছে আমার, জানো তো। তোমার নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে যে তোমার ছেলে সারা জীবন জেলের গাড়ি টানবে।
না,
কথা বাড়িও না, কাগজটা দাও।
আচ্ছা পরে দেবো, বললাম তো পরে দেবো।
কাগজটা দাও, দাও কাগজটা।
আরে ডিঙ্কা,
আন্টি, ওর যে এখন মনের অবস্থা, ও কিন্তু নিজের কাছের মানুষদেরই সব থেকে বেশি আঘাত দেবে, আঁচড়াবে, কামড়াবে, সেও যা করে করুক, কিন্তু আমাদের কিন্তু প্রতিবাদ করতে হবে আন্টি। আমাদের কিন্তু ওকে বোঝাতে হবে যে ও যা বলছে সেগুলো সেগুলো ঠিক বলছে না, যা ভাবছে সব ঠিক ভাবছে না।
তুমি তুমি তাহলে আসবে তো? দেখো আমরা আসলে ভীষণ অসহায় অবস্থার মধ্যে পড়ে আছি, তুমি এই সময় এলে আমাদের একটুখানি।
হ্যাঁ দাদু ভাই, আমি চেষ্টা করবো প্রত্যেক দিন আসার। আসলে আমি একটা চাকরি করি তো, সকালবেলা না হয় অফিস যাওয়ার আগে একবার আসবো, আর তারপর অফিস করে বিকেলবেলা চলে আসবো, তারপর রাতে বাড়ি চলে যাব।
হ্যাঁ
তুমি একদম চিন্তা করো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈশ্বর সত্যি কাউকে না কাউকে পাঠিয়ে দেন। তুমি যে এইভাবে আমাদের পাশে দাঁড়াবে কোনোদিনও ভাবতেও পারিনি।
আমাদের সাথে ব্রেকফাস্ট করবে তো কিয়াদি?
হ্যাঁ ব্রেকফাস্ট করবো তো আন্টি, চলো কিচেনে, আমি তোমাকে না হয় ব্রেকফাস্টে হেল্প করি। এখনও কিছুটা সময় আছে অফিসে যাওয়ার, কি করবো বসে থেকে, হাতে হাতে হেল্প করে দিই।
যা ওকে রান্নাঘরে নিয়ে যা।
চলো।
খুব বুদ্ধিমতী মেয়ে বাবা, যেভাবে আজ পাশে এসে দাঁড়ালো, ডিঙ্কা যা করছিল না, আমার তো হাত পাই সরতে চাইছিল না।
আসলে তুমি একটু আগে বলছিলে না মা, বিপদে পড়লে ঈশ্বর কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেয়। দেখো তোমার তো একা খারাপ লাগছে এখন, মেয়েটি এলো তোমার একটু ভালো লাগবে। যাও যাও।
হ্যাঁ।
Your honour, আপনার অনুমতি পেলে আজকের কেসের ব্রিফিং আমি শুরু করতে পারি।
অনুমতি দেয়া হলো।
এই যে ঘটনাটা, যে কেসটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সেটা সম্পূর্ণভাবে স্টাডি করলে শিউরে উঠতে হয়। মনে হয় যেন প্রত্যেক দিন আমরা পিছিয়ে যাচ্ছি। কোন সমাজে বাস করছি আমরা? মানুষ হিসেবে নিজের পরিচয় দিতে গেলে লজ্জা লাগছে। Your honour, কিছু মানুষের সঙ্গে কথাবার্তা বলে এবং আমার কমপ্লেনেন্ট তাদের সাথে কথা বলেও আমি কিছু তথ্য এক জায়গায় করতে পেরেছি, সেটা আজকে আপনার সামনে পেশ করতে চাই। সংকল্প চ্যাটার্জি এবং অর্ণা চ্যাটার্জি তারা বিবাহের পর তারা বিদেশে চলে যায় এবং ওখানে সেটেল করে। এবার আমরা যদি একটু পিছিয়ে আসি, এই অর্ণা চ্যাটার্জির কলেজ জীবনে একটা বন্ধু ছিল যার নাম প্রত্যুষ সেনগুপ্ত। বন্ধু মানে আমি বিশেষ বন্ধুর কথা বলছি।
বাপি, তোমার চোখে কোনো অসুবিধা হচ্ছে না তো?
হুম, না না, সেরকম কিছু হচ্ছে না, ঠিক আছে।
ঠিক আছে তো?
অর্ণা চ্যাটার্জির সাথে কথা বলে আমার যতটুকু মনে হয়েছে উনি অত্যন্ত সহজ সরল একটি মানুষ এবং ওনার মতো ভালো মানুষ আজকের দিনে পাওয়া সত্যি বিরল। সংকল্প চ্যাটার্জি একজন IT engineer, উনি শিক্ষিত, উনি একটি ভালো পরিবারের সন্তান, উনিও অত্যন্ত ভালো মানুষ। কিন্তু প্রত্যুষ সেনগুপ্ত, প্রত্যুষ সেনগুপ্তর টোটাল কেরিয়ারটা যদি আমরা ঘেঁটে দেখি, আমরা দেখতে পাই যে উনি কিচ্ছু করেন না, উনি সামান্য গান বাজনা করে থাকেন। সেই অর্থে উনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। কেরিয়ার সম্পর্কে প্রত্যুষ সেনগুপ্তর কোনো সচেতনতাই নেই। প্রত্যুষ সেনগুপ্ত ভেবেছিল যে অর্ণা চ্যাটার্জিকে হাত করে, যেহেতু অর্ণা চ্যাটার্জির বাবা অত্যন্ত বিত্তবান, তাদের অগাধ সম্পত্তি রয়েছে, সে একসঙ্গে রাজত্ব এবং রাজকন্যা দুটিই পাবে। কিন্তু অর্ণা চ্যাটার্জির বাবা মা তার মেয়েকে ছোট থেকে পড়াশোনা করিয়েছেন, ভালোভাবে বড় করেছেন, তারা কেন এরকম একটা ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে যাবেন? সেই কারণে তারা সংকল্প চ্যাটার্জির সঙ্গে তার মেয়ের বিয়ে ঠিক করেন। যখন সংকল্প চ্যাটার্জির সঙ্গে অর্ণা চ্যাটার্জির বিয়ে ঠিক হয়ে যায়, এমত অবস্থায় একদিন প্রত্যুষ সেনগুপ্ত তার মাকে নিয়ে অর্ণা চ্যাটার্জির বাড়িতে হাজির হন। প্রত্যুষ সেনগুপ্তর মা, তিনি সেই অবস্থায় দাঁড়িয়ে, একটা বিয়ে ঠিক হয়ে যাওয়া অবস্থায় দাঁড়িয়ে অর্ণাকে তার কাছে নিয়ে যেতে চান। Point to be noted sir, যখন একজন মা অন্য একটি মেয়ের বিয়ে ঠিক হয়ে যাওয়া সত্ত্বেও তার বিয়ে ভেঙে দিতে চায়, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সেই মায়ের মরাল নিয়ে প্রশ্ন ওঠে, প্রশ্ন ওঠে স্যার। বাবা মা থেকে তার বাচ্চা যেটা পায় সেটা মূল্যবোধ, সেটা আদর্শ বোধ। আজকে প্রত্যুষ সেনগুপ্তর ক্ষেত্রে তিনি যা যা কাজ করেছেন তার একটিও চোখে পড়ে না। এবং এই জায়গা থেকে একটা জিনিস উপলব্ধি হয় যে এটা নিশ্চয়ই উনি ওনার বেড়ে ওঠা ওনার পরিবারের থেকে রপ্ত করেছেন।
Objection your honour. কেসের ব্রিফ করতে গিয়ে উনি এত অপ্রাসঙ্গিক কথা বলছেন যে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রত্যুষ সম্পর্কে কথা বলতে গিয়ে ওনার মায়ের সম্পর্কে উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন, ওনার পরিবারের সকলের সম্পর্কে উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন, তাতে প্রত্যুষকে এবং তার পরিবারের প্রত্যেককে অসম্মান করা হচ্ছে স্যার।
প্রত্যুষের পরিবারের মূল্যবোধের দীনতা আছে কি না সেটা বোধহয় পরবর্তীকালে বিচার্য। আপাতত আমি মূল্যবোধের অভাব দেখতে পাচ্ছি আমার বিপক্ষীয় বক্তার। আমি আপনার দৃষ্টি আকর্ষণ না করে পারলাম না স্যার।
Your honour, আমার দীর্ঘ এত বছরের এই পেশাগত জীবনে আমি এইটুকু জানি যে একটা ঘটনা ভালো করে পেশ করতে গেলে তার চারপাশের ঘটনা পেশ করতে হয়, না হলে সঠিক উপলব্ধি তৈরি হয় না।
Your honour, একটা কেসের মূল্যায়ন করা মানেই তার সঙ্গে সম্পৃক্ত প্রত্যেকটি মানুষের মানহানি করা নয়। প্রত্যেকটি মানুষের মানহানি করলেই কি একমাত্র একটি কেসের সঠিক মূল্যায়ন করা যায়, সঠিক ব্রিফিং করা যায়? আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি এইভাবেই কেসের ব্রিফিং চলতে থাকবে স্যার? আমি আমার বিপক্ষীয় বন্ধুকে মনে করে দিতে চাই যে এই প্রফেশনে আমিও বহু বছর রয়েছি, বহুবার বহু কেসের ব্রিফিং করেছি এবং এক্ষুনি এই কেসটিরও ব্রিফিং করব। তাই আমি আরেকবার আপনার দৃষ্টি আকর্ষণ না করে পারলাম না স্যার। আমার বিপক্ষীয় বন্ধুর বোধহয় মনে রাখা উচিত যে আমাদের কাজ হচ্ছে সম্পূর্ণ নিরপেক্ষ হয়ে কেসের যেটুকু মর্মার্থ আমরা বয়ান করতে পারি সেটুকুই করা, তার বাইরে কিছু নয় স্যার। আরেকটি কথাও আমি আমার বিপক্ষীয় বন্ধুকে মনে করে দিতে চাই যে আমরা এখানে মানুষের অধিকার নিয়ে কাজ করতে এসেছি, মানুষের জাস্টিস পাওয়ার অধিকার নিয়ে কাজ করতে এসেছি। অপরাধীকে শনাক্ত করতে গিয়ে আমরা মানুষের মানহানি করতে পারি না, তাদের সম্মানের অধিকার কেড়ে নিতে পারি না স্যার।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।